Hello students, H K Edu Hub চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। আমরা আজকে ক্লাস নাইনের রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রা থেকে সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য লাইফ সায়েন্সের দেখো পেজ নাম্বার তিনশো বিয়াল্লিশ পাতায় এখানে লাইফ সায়েন্সে যেটা দুই নম্বর সেট দেওয়া হয়েছে, B T Road government sponsored H S school, এই স্কুলের প্রশ্নপত্রটি আমরা সলভ করে নেব। বিভাগ ক, খ, গ, ঘ অর্থাৎ প্রত্যেকটা বিভাগের মানে মোট চল্লিশ নম্বরের প্রশ্নপত্র কিন্তু আমরা আজকের ক্লাসে দেখে নেব। দেখো প্রথম প্রশ্ন আমাদের বিভাগ ক থেকে C six H twelve O six, এটা কিসের সংকেত? দেখো এটা গ্লুকোজেরও সংকেত এবং ফ্রুক্টোজেরও সংকেত, দুটোরই কিন্তু সাধারণ সংকেত হচ্ছে C six H twelve O six. তবে গ্লুকোজ এবং ফ্রুক্টোজের গঠনটা বা স্ট্রাকচারটা আলাদা হয়, কিন্তু স্ট্রাকচার আলাদা হলেও এদের গঠন সংকেত সেটা কিন্তু সেম, তাই জন্য এ ও বি দুটোই হবে আনসার। কোন বর্ণের আলো সালোক সংশ্লেষে সব থেকে বেশি শোষিত হয়? লাল বর্ণের আলো সালোক সংশ্লেষে সব থেকে বেশি শোষিত হয়। ফুলকপিতে হুইপটেল রোগ যে মৌলটির অভাবে হয় সেটি আনসার হবে মলিবডেনাম, এবং যার চিহ্ন হচ্ছে এম ছোট হাতের ও, মলিবডেনাম। ব্যাকটেরিয়া যে অঙ্গাণুতে শ্বসন ঘটে সেটা হচ্ছে মেসোজোম। মাইটোকন্ড্রিয়ার পরিবর্তে মেসোজোম থাকে এবং সেখানে কিন্তু শ্বসন ঘটে। লালারসে মধ্যে আমরা জানি টায়ালিন উৎসেচক থাকে, সেটা শর্করা পরিপাকে সাহায্য করে। কিন্তু টায়ালিন দেখো এখানে অপশান আছে, হ্যাঁ অপশান এখানে আছে টায়ালিন, কিন্তু এখানে বলেছে ব্যাকটেরিয়া ধ্বংসকারী। যখনই ব্যাকটেরিয়া ধ্বংসকারী বলবে তখন তোমরা লিখবে লাইসোজাইম। কেমন? টায়ালিনটাও কিন্তু লালারসে পাওয়া যায়, সেটা শর্করার পরিপাকে সাহায্য করে, সেটা হচ্ছে অ্যামাইলোলাইটিক উৎসেচক, কিন্তু ব্যাকটেরিয়া ধ্বংস করে সেটা হবে লাইসোজাইম। এরপরে সক্রিয় পরিবহনের একটি উদাহরণ, এটা বিভাগ খ থেকে আমাদের প্রথম প্রশ্ন। এটা তোমরা লিখবে সোডিয়াম পটাশিয়াম, আমি সংকেতের সাহায্যে লিখছি, sodium potassium A T P ase A T P ase pump. কেমন? সক্রিয় পরিবহন মানে যেখানে বিপাকীয় শক্তি এবং বাহক প্রোটিনের সাহায্যে পরিবহন ঘটে সেগুলোকে আমরা বলি সক্রিয় পরিবহন। আর নিষ্ক্রিয় পরিবহনে সেখানে কিন্তু কোনো বিপাকীয় শক্তি বা এটিপির কিন্তু কোনো প্রয়োজন হয় না। ওকে, সেটা হচ্ছে নিষ্ক্রিয় পরিবহন। আমাদের সক্রিয় পরিবহন বলেছে, তাহলে সোডিয়াম পটাশিয়াম এটিপি এজ, এই যে উদাহরণটা আমি দিলাম এখানে সেটা তোমরা লিখবে। বিসদৃশ আলাদা কোনটা? দেখো সিকাম, কোলন, মলাশয় এই তিনটেই বৃহদন্ত্রের অংশ, কিন্তু ডিওডিনাম এটা কিন্তু হচ্ছে আমাদের ক্ষুদ্রান্তের অংশ, তার জন্য এটা আলাদা। এরপরে মানুষের মানুষের মধ্যে মানে বর্ণযুক্ত লাল বর্ণের রক্ত থাকে, আরশোলার মধ্যে যেটা থাকে সেটা হচ্ছে হিমোলিম্ফ। তাহলে এখানে শূন্যস্থানের মধ্যে তোমরা যেটা বসাবে সেটা হচ্ছে হিমোলিম্ফ। কেমন? এরপরে পিত্তরস, পিত্তরসে এমনিতে কোনো উৎসেচক থাকে না, কিন্তু ফ্যাট জাতীয় খাবারকে অবদ্রবে পরিণত করতে সাহায্য করে বা ইমালসনে পরিণত করতে সাহায্য করে। তাহলে এখানে ফ্যাট লিখতে পারো, ফ্যাটের পাচনে বা লিপিডের বা স্নেহ পদার্থের পাচনে সাহায্য করে। হাঁপানির ওষুধ তৈরিতে কি ব্যবহার করা হয়? ডাটুরিন উপক্ষার ব্যবহার করা হয়, ডাটুরিন, এটা হবে সঠিক উত্তর। ওকে, নেক্সট, যকৃতে অ্যামোনিয়া থেকে কি সংশ্লেষ হয়? যকৃতে অ্যামোনিয়া থেকে ইউরিয়া ইউরিয়া সংশ্লেষিত হয় এবং পদ্ধতিটির নাম অনেক সময় পরীক্ষায় আসে, সেটা হচ্ছে যে চক্রের মাধ্যমে যকৃতে অ্যামোনিয়া মানে অ্যামোনিয়া থেকে ইউরিয়া তৈরি হয় সেটা হচ্ছে অরনিথিন চক্র। সত্য মিথ্যা দেখবো আমরা। চ্যাপ্টা কৃমির রেচনাঙ্গ নেফ্রিডিয়া, প্রোটোনেফ্রিডিয়া সেটা রেচনাঙ্গ, নেফ্রিডিয়া কিন্তু নয়। কেমন? চ্যাপ্টা কৃমির ক্ষেত্রে আমরা দেখেছি ফ্লেম কোষ বা ফ্লেম শিখা, সরি ফ্লেম কোষ যেটা শিখা কোষ, শিখা কোষ সেটা হচ্ছে রেচন অঙ্গ। কেমন? নেফ্রিডিয়া নয়। তাহলে এটা হবে মিথ্যা, প্রথমটা মিথ্যা। নেক্সট, মূলজ চাপ রসস্ফীতি চাপের জন্য সৃষ্টি হয়, এটা অবশ্যই সত্য। রক্ততঞ্চনে সাহায্য করে থ্রম্বোপ্লাস্টিন নামক প্রোটিন, এটাও কিন্তু হয়ে যাবে আমাদের সত্য। পরের পাতায় চলে যাব আমরা। এখানে স্তম্ভ মেলাতে দিয়েছে। প্রথমে দেখো ক্যাফিন কফির বীজে পাওয়া যায়, সেটা এক নম্বর, আমি দাগ টেনে মেলাচ্ছি না, শুধু পাশে নম্বর দিচ্ছি। পতঙ্গ ভুক পুষ্টি সেটা কলসপত্রী, তারপরে পাতাঝাঝি এ সমস্ত উদ্ভিদে দেখা যায়, এটা দুই নম্বর। পতঙ্গ দেহ থেকে নাইট্রোজেন সমৃদ্ধ রসটা শোষণ করে নেয়। গ্লাইকোলাইসিস এটা সাইটোপ্লাজমের মধ্যে ঘটে। কেমন? রক্ষী কোষ যেটা গার্ড সেল, সেটা পত্ররন্ধ্রের দুই পাশে অবস্থিত, তাহলে এটা হচ্ছে চার নম্বর। এরপরে এখানে যে প্রশ্নগুলো আছে বিভাগ গয়ের, সেগুলোর বেশিরভাগ প্রশ্নের আনসার আমরা প্রান্তিক প্রকাশনীর যে টেক্সট বুক আমার কাছে আছে সেখান থেকে দেখাবো, এবং কিছু প্রশ্নের আনসার রায় মার্টিন যেটা এবছরের পাবলিকেশন সেখান থেকে তোমাদের দেখাবো। ওকে, এবং বেশিরভাগ যে চ্যাপ্টারগুলো আমাদের যেহেতু হয়ে গেছে, লাস্টের দিকে সংবহন এবং রেচন এই দুটো বাদ দিয়ে বাদ বাকি থিওরি ক্লাস সবগুলো কমপ্লিট হয়ে গেছে। প্রথম দিকের ক্লাসগুলো সালোকসংশ্লেষ, শ্বসন, খনিজ পুষ্টি, বেশিরভাগ চ্যাপ্টারে কিন্তু আমরা নোটস প্রোভাইড করেছি ইউটিউবে। তাই অবশ্যই তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়েও প্লেলিস্ট যেমন পাবে, আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গিয়েও ক্লাস নাইনের লাইফ সায়েন্সের প্লেলিস্ট থেকে পুরোনো ক্লাস মানে যেগুলো হয়ে গেছে, বেশিরভাগই হয়ে গেছে, শুধু সংবহন আর রেচন বাকি আছে, আগেকার সাবজেক্টিভ ক্লাসগুলো অবশ্যই দেখে নিও। একই সঙ্গে ভৌত বিজ্ঞান বা ফিজিক্যাল সায়েন্সের ক্লাসগুলোও কিন্তু দেওয়া হয়ে গেছে, দ্রবণ চ্যাপ্টারও কমপ্লিট হয়ে গেছে, হয়তো একটা বা দুটো চ্যাপ্টার মোস্ট প্রবাবলি বাকি আছে, সেগুলো তোমরা পেয়ে যাবে। যে চ্যাপ্টারগুলো হয়ে গেছে অবশ্যই তোমরা দেখে নিও, সেখানে ডিটেলসে কাজ ক্লাসগুলো বোঝানো হয়েছে, নোটস দেওয়া হয়েছে। ওকে, এখানে রায় মার্টিন সলভ করার কারণে আমি কিন্তু সবগুলো এক্সপ্লেন করবো না, যেহেতু ক্লাসে সবগুলোই হয়ে গেছে। ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে ফটোফসফোরাইলেশন কি বা কাকে বলে। এটা আমার কাছে যেটা প্রান্তিক প্রকাশনের বই আছে, এখানে দেখো পেজ নাম্বার ফিফটি সিক্স খুব সুন্দর করে এই বইটাতে দেওয়া হয়েছে ফটোফসফোরাইলেশন। সূর্যালোকের উপস্থিতিতে পাতার কোষে অবস্থিত এডিপি মানে অ্যাডিনোসিন ডাইফসফেট, সেটা অজৈব ফসফেট মানে ইনঅর্গানিক ফসফেটের সঙ্গে যুক্ত হয়ে উচ্চ শক্তি সম্পন্ন এটিপি মানে অ্যাডিনোসিন ট্রাইফসফেট উৎপন্ন করে। তাহলে এরকমভাবে এডিপি থেকে এটিপি তৈরি করার যে পদ্ধতি সেটাকে বলা হয় ফটোফসফোরাইলেশন।
নেক্সট, সন্ধান প্রক্রিয়া দুটি গুরুত্ব, এটা দেখো রিপিট কোশ্চেন, আমরা এক নাম্বার সেটাও পেয়েছিলাম, তোমরা এখান থেকে করবে। এই যে বেকারি শিল্পে পাউরুটি বিস্কুট এগুলো তৈরি করা হয়, মদ্য শিল্পে মদ বা সুরা তৈরি করা হয়, দই ভিনেগার নানাবিধ খাদ্য সামগ্রী তৈরিতেও কিন্তু সন্ধান অপরিহার্য। ওকে, দুটো বলেছে, দুটোই লিখবে। ধমনী এবং শিরার মধ্যে, এটাও রিপিট কোশ্চেন, আগের সেটে আমরা কিন্তু পেয়েছি, কেমন? আগের সেটে দেখবে ছয়ের শেষ প্রশ্ন এটা ছয়ের সাত, সেখানে আমরা করেছিলাম এবং রায়মার্টিন থেকে মোস্ট প্রবলি দেখিয়েছিলাম। এখন আমি টেক্সট বুক থেকে দেখাচ্ছি। গঠনগত পার্থক্য লিখবে। ধমনী কি হয়? ধমনী পুরু, পেশিবহুল, স্থিতিস্থাপক এবং গহ্বর ছোট, মানে ভেতরকার গর্তটা ছোট হয়। শিরা দেখো পাতলা, কম পেশিবহুল এবং গহ্বর বড় হয়। কার্যগত পার্থক্য, ধমনী মাধ্যমে অক্সিজেনযুক্ত বিশুদ্ধ রক্ত বাহিত হয়, ব্যতিক্রম হচ্ছে ফুসফুসের ধমনী যেখানে দূষিত রক্ত বাহিত হয়। শিরার মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ দূষিত রক্ত বাহিত হয়, ব্যতিক্রম হচ্ছে ফুসফুসীয় শিরা যার মাধ্যমে বিশুদ্ধ রক্ত বাহিত হয়। নেক্সট কোশ্চেনে যাব আমরা, ডিপ্লাজমোলাইসিস কি এবং এখানে আমাদের একটা উদাহরণ দিতে বলা হয়েছে, এগুলো কিন্তু খুব সুন্দর করে ক্লাসে ব্যাখ্যা করেছি। ডিপ্লাজমোলাইসিস মানে সদ্য প্লাজমোলাইজড হয়ে আছে কোনো একটা কোষ, মানে চুপসে আছে কোনো একটা কোষ, সেই কোষকে যদি লঘু সারক মানে তার ঘনত্ব কম এরকম একটা দ্রবণে যদি রাখা হয় তাহলে অন্তঃবিস্রবণ প্রক্রিয়ায় কোষে জল প্রবেশ করে এবং প্রোটোপ্লাজম প্রসারিত হয়ে পূর্ব অবস্থা না আগের অবস্থা ফিরে আসে, একে ডিপ্লাজমোলাইসিস বলে। উদাহরণস্বরূপ একটি কিশমিশকে যদি জলের মধ্যে রাখা হয় তাহলে জল কিশমিশের ভেতর প্রবেশ করায় কিশমিশটা স্ফীত হয়ে ওঠে বা ফুলে ওঠে, এটি ডিপ্লাজমোলাইসিসের উদাহরণ। মানে একটা কিশমিশকে তুমি যদি ফেলে রাখো জলে, দেখবে কিশমিশের ভেতরে জল ঢুকে অন্তঃবিস্রবণ প্রক্রিয়ায় জল ঢুকবে নিয়ে কিশমিশটা আবার আগের অবস্থায় মানে ফুলে যাবে, সেটা হচ্ছে ডিপ্লাজমোলাইসিস। তাহলে যে উদাহরণটা বললাম সেটা লিখবে, আর সংজ্ঞা এখান থেকে শুরু করে এতটা লিখবে। নেক্সট, উদ্ভিদের দুটি নাইট্রোজেনবিহীন রেচন পদার্থের নাম এবং তাদের উৎস, তার পাশাপাশি অর্থনৈতিক গুরুত্ব দুটো বলেছে, তাহলে একটা লিখবে গদ, এটার উৎস হচ্ছে বাবলা, সিরি, সজনা, আমড়া, জিওল প্রভৃতি গাছের ছাল থেকে পাওয়া যায়। অর্থনৈতিক গুরুত্ব, ওগুলো বই বাঁধায়, ফার্নিচার শিল্পে ব্যবহৃত হয়। তরুক্ষীর লিখতে পারো, তরুক্ষীর বট, আকন্দ, রবার, পেঁপে, কর করবি, শিয়ালকাটা ইত্যাদি মানে ক্ষীর কলার ক্ষীর নালী বা ক্ষীর কোষে সঞ্চিত থাকে। এগুলো পেঁপে গাছের তরুক্ষীরে উপস্থিত প্যাপাইন উৎসেচক প্রোটিন পরিপাকে সাহায্য করে। আবার রবার গাছের তরুক্ষীর থেকে বাণিজ্যিক রবার তৈরি হয়, এরকমভাবে লিখবে। দুটো বলেছে, তাহলে দুটো তোমাদের হয়ে গেল। সালোক সংশ্লেষকে জারণ বিজারণ প্রক্রিয়া বলা হয় কেন? এটা আমরা মানে আগের সেটে পেয়েছিলাম এবং তোমাদের বলা হয়েছিল যে জারণ বিজারণ কোনটা জারিত হচ্ছে কোনটা বিজারিত হচ্ছে সেটা কিন্তু অবশ্যই তোমরা মানে জারণ বিজারণের রাসায়নিক সমীকরণ সাহায্যে দেখাবে যে সালোকসংশ্লেষ প্রক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড এবং জলের বিক্রিয়ায় গ্লুকোজ উৎপন্ন হয়। এখানে কার্বন ডাইঅক্সাইডের সঙ্গে হাইড্রোজেন যুক্ত হয়ে গ্লুকোজ তৈরি হয়েছে, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড এক্ষেত্রে বিজারিত হয়। অপরদিকে জল থেকে হাইড্রোজেন বেরিয়ে গিয়ে অক্সিজেন তৈরি হয়, অর্থাৎ এখানে জলের জারণ ঘটে। নিয়ে এই জারণ বিজারণের যে বিক্রিয়াটা দেওয়া হয়েছে সেটাও কিন্তু দেবে, কেমন? এক নম্বর দু নম্বর ব্যাখ্যা করার পর বিক্রিয়াও দেবে। এটা পেজ নাম্বার রায়মার্টিনের দুশো তেইশ। এরপরে উদাহরণ সহ মিথোজীবী পুষ্টি টেক্সট বুকে ছোট ছোট করে সুন্দর করে দেওয়া হয়েছে, তার জন্য আমি টেক্সট বুক থেকে দেখাচ্ছি। মিথোজীবী পুষ্টির ক্ষেত্রে যে পুষ্টি পদ্ধতিতে দুটি ভিন্ন প্রজাতির জীব পরস্পরের উপর নির্ভরশীল হয়ে বসবাস করে এবং পুষ্টি পদার্থ দেওয়া নেওয়া মানে আদান প্রদানের মাধ্যমে পুষ্টি সম্পন্ন করে এবং পুষ্টির জন্য উভয়ই উভয়ের দ্বারা উপকৃত হয়, একে মিথোজীবী পুষ্টি বলে এবং এই জীব দুটোকে মিথোজীবী জীব বলে। যেমন এটা লিখতে পারো, মানুষের অন্ত্রে বসবাসকারী এসচেরিচিয়া কোলাই বা ই কোলাই, এটা কি করে? ভিটামিন বি টুয়েলভ সংশ্লেষ করে মানুষকে দেয়, আর বিনিময়ে প্রস্তুত খাদ্য তারা কিন্তু পায়। ওকে, তাহলে এই এক্সাম্পলটা দেবে আর সংজ্ঞাটা দেবে। এরপর আমরা বিভাগ ঘয়ের প্রশ্ন মানে যেগুলোর প্রশ্নমান পাঁচ সেগুলো দেখে নেব। প্রথম প্রশ্ন, নেফ্রনের ছবি। নেফ্রনের ছবিটা যদি তোমরা টেক্সটবুক থেকে করতে চাও, এখানে দেখো একশো ছ পাতায় এই ছবিটা দেওয়া হয়েছে, এই ছবিটা তোমরা অঙ্কন করবে এবং যেগুলো চিহ্নিত করতে বলেছে সেগুলো অবশ্যই এই চারটে চিহ্নিত করবে। বাদ বাকি এক্সট্রা যদি তোমাদের সম্ভব হয় মনে রাখতে পারো তাহলে অবশ্যই এক্সট্রাগুলো তোমরা চিহ্নিত করতে পারো। ওকে, তিনশো চুরাশি পাতায় এখানে নেফ্রনের সুন্দর করে ছবি দেওয়া হয়েছে, খুব একটা জটিল নয়, এই ছবিটা তোমরা কিন্তু অঙ্কন করতে পারো। ওকে, এই ছবিটা। নেক্সট কোশ্চেন, এখানে হৃৎপিণ্ডের ছবি এবং ফুসফুসের শিরা, মহাধমনী, বাম নিলয় এবং দ্বিপত্রক কপাটিকা, এগুলো দেখাতে হবে। ফুসফুসের শিরা নিচের দুটো, নিচের দুটো ফুসফুসের শিরা, মহাধমনী, কেমন? এছাড়া আর কি বলেছে, বাম নিলয়, দ্বিপত্রক কপাটিকা, বাম নিলয়, এটা হচ্ছে বাম নিলয় এবং দ্বিপত্রক কপাটিকা, এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, কেমন? এরকমভাবে তোমাদের কিন্তু দেখাতে হবে এবং চিত্রটা এটা অঙ্কন করতে হবে, কেমন? তিনশো বাষট্টি পাতায় পাবে। এরপরে অথবা দুই নম্বর প্রশ্ন দেখো, গ্লাইকোলাইসিস কোথায় ঘটে এবং এটা রেখাচিত্র সাহায্যে দেখাতে হবে। এটা আমি গ্লাইকোলাইসিসটা রায়মার্টিন থেকে দেখাচ্ছি। গ্লাইকোলাইসিস কোষের সাইটোপ্লাজমের মধ্যে ঘটে এবং এখানে পরপর গ্লুকোজ থেকে কিভাবে গ্লুকোজ সিক্স ফসফেট, তারপরে ফ্রুক্টোজ সিক্স ফসফেট, তারপরে fructose one six bis phosphate তৈরি হয় সেটা দেখাবে। তারপরে three phosphoglyceric acid sorry three phosphoglyceraldehyde, তিন কার্বনযুক্ত যৌগ, আর এদিকে one three di hydroxy acetone phosphate মানে ওয়ান One three D H A P, D H A P বলা যায়, ডাইহাইড্রোক্সি অ্যাসিটন ফসফেট। এগুলো দেখো ইন্টারকনভার্সন হয়, একে অপরে অন্য রূপে মানে রূপান্তরিত হতে পারে। তারপর ওয়ান থ্রি বিস ফসফোগ্লিসারিক অ্যাসিড, তারপর three phosphoglyceric acid, two phosphoglyceric acid, তারপর টু ফসফোইনল পাইরুভিক অ্যাসিড, শেষে পাইরুভিক অ্যাসিড উৎপন্ন হয়। ওকে, এগুলো করবে এবং কোথায় এটিপি ব্যবহৃত হচ্ছে, কোথায় এখানে এনএডি প্লাস থেকে N A D P, N A D H plus H plus তৈরি হচ্ছে, সেগুলো কিন্তু দেখাবে। ওকে, তাহলে এটা পুরোটা তোমরা করবে। নেক্সট, এখানে ক্রেবস চক্রকে টিসিএ চক্র বলা হয় কেন এবং রেখাচিত্রের সাহায্যে এটা তোমাদের দেখাতে হবে। টিসিএ চক্র মানে ট্রাই কার্বক্সিলিক অ্যাসিড চক্র। লিখবে ক্রেবস চক্রে প্রথম উৎপন্ন জৈব অ্যাসিডটি হলো সাইট্রিক অ্যাসিড। এই সাইট্রিক অ্যাসিডের তিনটি কার্বক্সিল মানে bond C W H group বর্তমান থাকে, তার জন্য ক্রেবস চক্রকে টিসিএ চক্র বলা হয়। এবং এখানে এটা ক্রেবস চক্রটা তোমাদের দেখাতে বলা হয়েছে। তাহলে এই যে ক্রেবস চক্র তোমাদের টেক্সট বুকের মধ্যেও থাকবে, পেজ নাম্বার দুশো বিরাশি। এখানে পরপর পরপর পাইরুভিক অ্যাসিড ক্রেবস চক্র প্রবেশ করে, অ্যাসিটাইল কোএনজাইম, সেখান থেকে citric acid, cis aconitic acid, isocitric acid, alpha keto glutaric acid, succinyl coenzyme, succinyl acid, fumaric acid, malic acid, oxaloacetic acid, এরকমভাবে চক্রাকার বিক্রিয়া ঘটে, এটা তোমাদের দেখাতে হবে। ওকে, এটা টেক্সট বুকের মধ্যেও থাকবে, যে কোনো টেক্সট বুক তোমরা ইউজ করো সেখানে কিন্তু অবশ্যই থাকবে এটা। এরপর তিন নম্বর প্রশ্ন, রসের উৎস্রোত কি? রসের উৎস্রোতের ক্ষেত্রে তোমরা এটা সংজ্ঞা লিখতে পারো, টেক্সট বুকেও থাকবে সংজ্ঞাটা, কেমন, এবং খুব গুরুত্বপূর্ণ একটা সংজ্ঞা, এটা কিন্তু পরীক্ষায় আসে, কেমন। যে প্রক্রিয়া উদ্ভিদ দেহে মূলরোম দ্বারা শোষিত জল এবং জলে দ্রবীভূত খনিজ লবণ জাইলেম বাহিকার মাধ্যমে অভিকর্ষের বিপরীতে উপরের দিকে বাহিত হয়ে পাতায় পৌঁছায়, তাকে রসের উৎস্রোত বলে। ওকে, পেজ নাম্বার দুশো সত্তর। এবং এখানে ডিকসন ও জলির মতবাদ, এটা দেখো এখানেও দেওয়া হয়েছে, রায় মার্টিনের এখানে দুশো সাতষট্টি পাতা এখানে দেওয়া হয়েছে, এটা তোমরা লিখতে পারো। বা যদি ভাবো টেক্সটবুক থেকে লিখবে, টেক্সটবুকের মধ্যেও খুব সুন্দর করে ডিকসন জলির মতবাদের মধ্যে এই যে সমসংযোগ অসমসংযোগ মানে এইটা কিন্তু দেওয়া হয়েছে, তাই না? এই যে অবিচ্ছিন্ন একটা মানে মূল থেকে শুরু করে কাণ্ডের মধ্য দিয়ে পাতা পর্যন্ত জাইলেম বাহিকা প্রসারিত হয়ে একটা অবিচ্ছিন্ন মানে কন্টিনিউয়াস একটা নল গঠন করে, এবং শোষিত জল মূলের জাইলেম বাহিকায় পৌঁছলে জলের অণুগুলোর মধ্যে নিজেদের মধ্যে যে আকর্ষণ বল সেটা হচ্ছে তীব্র সমসংযোগ বল। এর জন্য কিন্তু জাইলেম নলের মধ্যে একটা অবিচ্ছিন্ন উল্লম্ব জলস্তম্ভের সৃষ্টি হয়। আবার জলের অণুর সঙ্গে প্রাচীরের যে সেলুলোজ অণু তার সঙ্গে একটা অসমযোগ সংযোগ, মানে আলাদা আলাদা অণুর মধ্যে জলের সাথে জল সেটা হচ্ছে সমসংযোগ, জলের সাথে ওই এখানে যে কাণ্ডটা আছে কাণ্ডের এই যে মানে জাইলেম রয়েছে, জাইলেমের প্রাচীরের মধ্যে যে সেলুলোজ আছে সেই সেলুলোজের অণুর সঙ্গে জলের একটা অসমসংযোগ বলের সাহায্যে এটা কিন্তু কাণ্ডের গায়ে সঙ্গে আটকে থাকে, নিচে পড়ে যায় না, তাই না? নিয়ে একটা অবিচ্ছিন্ন জলস্তম্ভ খাড়াভাবে অবস্থান করে এবং জলস্তম্ভ কিন্তু ভেঙে যায় না। তাহলে এই ব্যাখ্যাটা তোমাকে করতে হবে। ওকে, এই পয়েন্টটা শুধুমাত্র।
নেক্সট এখানে অথবা যে প্রশ্ন, বাষ্পমোচনকে প্রয়োজনীয় ক্ষতিকারক প্রক্রিয়া বলা হয় কেন, এটা আমরা আগের সেটেও পেয়েছিলাম, আমি এখানে ব্যাখ্যা করছি না, শুধুমাত্র তোমাদের দেখিয়ে দিচ্ছি। রায় মার্টিনের দুশো বাহান্ন পাতায় এই যে বিজ্ঞানী কার্টিস কেন একে প্রয়োজনীয় ক্ষতিকারক পদ্ধতি বলেছেন, এখান থেকে শুরু করবে, এবং এ পাতায় দেখো এতটা পর্যন্ত তোমাদের লিখতে হবে। ওকে, এবং ক্লাসে কিন্তু বোঝানো হয়েছে, মানে এর উপকারী এবং অপকারী দুটো দিক ব্যাখ্যা করার পর কনক্লুশন টানা হয়েছে যে কি কেন একে মানে প্রয়োজনীয় ক্ষতিকারক প্রক্রিয়া বলা হয়। অবশ্যই দেখে নিও, সেখানে নোটস কিন্তু প্রোভাইড করা হয়েছে। রক্ততঞ্চনের বিভিন্ন পর্যায়গুলি ছকের সাহায্যে দেখাতে হবে, আমাদের কিন্তু ডিটেলস লিখতে হবে না, মানে শব্দচিত্র ব্যবহার করতে হবে, শব্দচিত্রের সাহায্যে আমাদের দেখাতে হবে এই জায়গাটা। এটা তোমরা এরকমভাবে করতে পারো। এই যে দেখো, প্রথমে বিদীর্ণ অনুচক্রিকা, সেখান থেকে থ্রম্বোপ্লাস্টিন বের হয়, ক্ষতিগ্রস্ত কলাকোষ, সেখান থেকেও থ্রম্বোপ্লাস্টিন বের হয়। তারপর ক্যালসিয়াম আয়নের মাধ্যমে সেটা প্রথমবিন প্রোথ্রম্বিনে যে পরিণত হয়। তারপর দেখো প্রথমবিন নিষ্ক্রিয়, সেটা সক্রিয় থ্রম্বিনে পরিণত হয়। তারপরে এটা ফাইব্রিনোজেন দ্রবণীয়, যেটা ফ্যাক্টর ওয়ান, সেটাকে ফাইব্রিন মানে অদ্রবণীয় ফাইব্রিনে পরিণত করে। তারপরে পলিমারাইজেশন হয়, অনেকগুলো একসঙ্গে ফাইব্রিন যুক্ত হয়ে তন্তুজালক তৈরি করে। তারপরে আরবিসি এবং ডাব্লিউবিসি মানে লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকার আবদ্ধকরণ ঘটে এবং রক্ততঞ্চন ঘটে। তাহলে এই শব্দচিত্রটা তোমাকে দেখাতে হবে পেজ নাম্বার তিনশো আটত্রিশ। তাহলে আজকে আমরা প্রশ্নবিচিত্রা থেকে দুই নম্বর স্কুলের প্রশ্ন মানে প্রশ্নপত্র যেটা দেওয়া ছিল দুই নম্বর স্কুলে, সেটার পুরোটা আমরা সলভ করে নিলাম। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। পুরোনো ক্লাসগুলো অবশ্যই প্লেলিস্ট থেকে দেখে নিও। ক্লাসগুলো ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসগুলোতে লাইক দেবে এবং বেশি বেশি করে আমাদের ক্লাসগুলো তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করবে। ওকে, তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো। All the very best.